চল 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 চল।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আমাদের পুশ করা ভিডিও তোমরা আশা করি মজা পাবে। ভিডিওটা লাস্ট অবধি দেখো তোমরা। আমি জানি তোমরা এখনও লাইক সাবস্ক্রাইবটা করোনি, তো তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে দিন আর তোমরা ভিডিওটাকে মজা নিতে থাকো। ভিডিওটার মধ্যে একটা র্যাঙ্ক ম্যাচ ছিল, তারপরে দেখেন মারাত্মক লেভেলের পুশ করা একটা র্যাঙ্ক ম্যাচ। তো আমাদের লোকেশানে দেখাচ্ছে একটা বান্দা এখানে ল্যান্ড করছে, তো নিচে আছে বান্দাটা, তো আমরা দেখছি বান্দা কোথাও আছে কি। আর সেফ জোনটা এখানেই পড়বে, এই জন্য আমরা এখানেই র্যাঙ্ক পুশ করছি, ঠিক আছে। ডুয়েট গেম খেলছি। ওই ওইদিকে একটা বান্দা দেখতে পাচ্ছি, লাম মারলো ওখান থেকে, ফাইট করছে হয়তো ওখানে। তো আমরা ল্যাম্পমাইন পেতে দিয়েছি। এই সাইডে একটা বান্দা দেখতে পাচ্ছ, ড্যামেজ দিয়েছে, আমার পার্টনারটা কিলটা চুরি করে নিল, ঠিক আছে। তো কিছু করার নেই। আরও দেখতে পাচ্ছি বান্দা ওখানে। তো একটা এস এম এস আসছে, এস এম এস আসলে ডিস্টার্ব হয়ে যায়, খেলার অনেক প্রবলেম হয়। তো এস এম এসগুলো সরাতে চাইলাম কিন্তু হচ্ছিলো না। তো যাই হোক, এখানে দেখো কি হয় লাস্ট অবধি দেখো তোমরা। দেখো দুটো বান্দা আসলো, একটা ডাউন করে দিয়েছি আর একটাকে মারছি। দেখো তোমরা, আমার পার্টনারকে ডাউন করে দিয়েছে, তারপর আমাকেও মেরে দিয়েছে। খুবই একটা বাজে খেলা হয়েছে। তারপরে আমরা ব্যাক করেছিলাম, ব্যাক করার পরে একটা স্কিম করেছি, স্কিমটা দেখুন কিন্তু কিছু করিনি, একটা গোল্ড অয়েলের স্কিম ছিল ওটা। আল্লাহ হাফেজ ভাই ব্রাদার।